অনেক ফিলিস্তিনি বিশ্বাস করে যে অধিকার আলোচনার টেবিলে পাওয়া যায় না, তা আদায় করে নিতে হয়। আজ পশ্চিম তীরে সাত লক্ষেরও বেশি উগ্রপন্থী বসতি স্থাপনকারী বাস করেন। শুনতে সুন্দর লাগলেও আজকের এই বাস্তবতায় এই সমাধানটি একটি মৃত স্বপ্নের চেয়ে বেশি কিছু নয়। বিগত কয়েক দশক ধরে আন্তর্জাতিক সম্প্রদায়, বিশেষ করে পশ্চিমা বিশ্ব, ফিলিস্তিন ইসরায়েল সংকটের একমাত্র সমাধান হিসেবে টু স্টেট সলিউশন নামক এক ধারণা ফেরি করে আসছে। এই ধারণায় উনিশশো সাতষট্টি সালের সীমান্ত অনুযায়ী একটি স্বাধীন ও সার্বভৌম ফিলিস্তিনি রাষ্ট্র গঠিত হবে, যা ইসরায়েলের পাশেই শান্তিপূর্ণভাবে সহাবস্থান করবে। শুনতে সুন্দর লাগলেও আজকের এই বাস্তবতায় এই সমাধানটি একটি মৃত স্বপ্নের চেয়ে বেশি কিছু নয়। এটি একটি কূটনৈতিক প্রহসন, যা জায়নবাদী দখলদারিত্বকে টিকিয়ে রাখার জন্য ব্যবহৃত হয়েছে এবং ফিলিস্তিনিদের ন্যায্য অধিকারকে পাশ কাটিয়ে যাওয়ার একটি হাতিয়ারে পরিণত হয়েছে। জেনে নেওয়া দরকার কেন এই সমাধান একসময় আশার আলো ছিল। তাত্ত্বিকভাবে দ্বিরাষ্ট্র সমাধানের একটি যৌক্তিক ভিত্তি ছিল। এটি ফিলিস্তিনিদের আত্মনিয়ন্ত্রণের অধিকার এবং ইসরায়েলের নিরাপত্তার দাবি দুটো বিষয়কেই স্বীকৃতি দেওয়ার একটি প্রচেষ্টা ছিল। ফিলিস্তিনি মুক্তি সংস্থা বা পিএলও অস্ত্র চুক্তির মাধ্যমে এই সমাধানের পথেই হেঁটেছিল, এই আশায় যে এর মাধ্যমে তারা তাদের জনগণের জন্য একটি স্বাধীন রাষ্ট্র প্রতিষ্ঠা করতে পারবে। এর পক্ষে যুক্তি ছিল যে এটি একমাত্র বাস্তবসম্মত উপায় যা উভয় জাতির জাতীয় আকাঙ্ক্ষাকে পূরণ করতে পারে এবং দশকের পর দশক ধরে চলা রক্তক্ষয়ী সংঘাতের অবসান ঘটাতে পারে। এই সমাধানটি আন্তর্জাতিক আইনের উপর ভিত্তি করে তৈরি করা হয়েছিল, যা উনিশশো সাতষট্টি সালের যুদ্ধে ইসরায়েলের দখল করা ভূমি ফিরিয়ে দেওয়ার কথা বলে। মৃত্যুর কারণ প্রথমত, ইসরায়েলি বসতি নামক ক্যান্সার। দ্বিরাষ্ট্র সমাধানের মৃত্যুর প্রধান কারণ হল পশ্চিম তীর এবং পূর্ব জেরুজালেমে গড়ে ওঠা অবৈধ ইহুদি বসতি। এই বসতিগুলো কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, এটি একটি পরিকল্পিত ক্যান্সার যা ফিলিস্তিনি ভূখণ্ডকে গ্রাস করে একটি ভবিষ্যৎ রাষ্ট্রের ভৌগোলিক অখণ্ডতাকে পুরোপুরি ধ্বংস করে দিয়েছে। আজ পশ্চিম তীরে সাত লক্ষেরও বেশি উগ্রপন্থী বসতি স্থাপনকারী বাস করেন, যারা ফিলিস্তিনিদের জমি, পানি এবং সম্পদ কেড়ে নিয়ে সুরক্ষিত কলোনিতে বসবাস করছেন। এই বসতিগুলো ফিলিস্তিনি শহর ও গ্রামগুলোকে বিচ্ছিন্ন দ্বীপপুঞ্জে পরিণত করেছে, যার মধ্যে একটি সার্বভৌম ও সংযুক্ত রাষ্ট্র প্রতিষ্ঠা করা ভৌগোলিকভাবে অসম্ভব। ইসরায়েল মুখে দ্বিরাষ্ট্র সমাধানের কথা বললেও তাদের বুলডোজারগুলো প্রতিদিনই সেই সমাধানের কবর খুঁড়ে চলেছে। মৃত্যুর কারণ দুই, জায়নবাদী রাজনীতির চরম ডানপন্থী মোড়। ইসরায়েলি রাজনীতিতে এখন আর সেই সব নেতাদের অস্তিত্ব নেই যারা একসময় ভূমি ছেড়ে দিয়ে শান্তি কেনার কথা ভাবত। বর্তমানে ইসরায়েলি সরকার এবং রাজনৈতিক মহল চরম ডানপন্থী ও ধর্মীয় উগ্রপন্থীদের দখলে, যারা পশ্চিম তীরকে ইসরায়েলের অবিচ্ছেদ্য অংশ বলে মনে করে। তারা কোনোভাবেই একটি স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্রের অস্তিত্ব মেনে নিতে রাজি নয়। তাদের কাছে দ্বি-রাষ্ট্র সমাধান একটি তামাশা মাত্র। তারা চায় একটা বৃহত্তর israel প্রতিষ্ঠা করতে, যেখানে ফিলিস্তিনিরা হয় দ্বিতীয় শ্রেণীর নাগরিক হিসেবে থাকবে অথবা তাদের পুরোপুরি উচ্ছেদ করা হবে। এই রাজনৈতিক বাস্তবতায় দ্বি-রাষ্ট্র সমাধানের আলোচনা করা বাতুলতাই মাত্র। মৃত্যুর কারণ তিন, ফিলিস্তিনিদের মৌলিক অধিকারের প্রশ্ন। দ্বি-রাষ্ট্র সমাধানের প্রস্তাবটি ফিলিস্তিনিদের দুটি মৌলিক অধিকারকে পাশ কাটিয়ে যায়। প্রথমত, উনিশশো আটচল্লিশ সালে নাকবার শিকার হওয়া কয়েক মিলিয়ন ফিলিস্তিনি শরণার্থীর নিজ ভূমিতে ফেরার অধিকার। israel কোনোভাবেই এই অধিকারকে স্বীকৃতি দিতে রাজি নয়, কারণ তারা মনে করে এটি তাদের রাষ্ট্রের ইহুদি চরিত্রকে ধ্বংস করে দেবে। দ্বিতীয়ত, পূর্ব জেরুজালেমকে ভবিষ্যৎ ফিলিস্তিন রাষ্ট্রের রাজধানী করার দাবি। israel পুরো জেরুজালেমকে তাদের অবিচ্ছেদ্য ও চিরস্থায়ী রাজধানী হিসেবে ঘোষণা করেছে এবং সেখানে ইহুদিকরণ প্রক্রিয়াকে জোরদার করেছে। এই দুটি মৌলিক অধিকার ছাড়া কোনো সমাধানই ফিলিস্তিনিদের কাছে গ্রহণযোগ্য হতে পারে না। আজকের বাস্তবতা হলো দ্বি-রাষ্ট্র সমাধান আর টেবিলে নেই। এর পরিবর্তে যা কার্যকর হয়েছে তা হলো একটি রাষ্ট্রীয় বাস্তবতা, যেখানে জর্ডান নদী থেকে ভূমধ্যসাগর পর্যন্ত পুরো ভূখণ্ড ইসরায়েলের নিয়ন্ত্রণে। কিন্তু এটি কোনো গণতান্ত্রিক এক রাষ্ট্র নয়, এটি একটি বর্ণবাদী রাষ্ট্র। এখানে ইহুদিদের জন্য এক ধরনের আইন ও অধিকার আর ফিলিস্তিনিদের জন্য অন্য ধরনের আইন ও নিপীড়ন। ফিলিস্তিনিরা কোনো নাগরিক অধিকার ছাড়াই একটি দখলদার শক্তির অধীনে বাস করতে বাধ্য হচ্ছে। যেহেতু দ্বি-রাষ্ট্র সমাধান মৃত, তাই নতুন করে ভাবার সময় এসেছে। অনেক পশ্চিমারা আমেরিকার মদতে এখানে একটি গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ একরাষ্ট্র সমাধানের কথা বলছেন, যেখানে ইহুদি, মুসলিম, খ্রিস্টান সকল নাগরিক সমান অধিকার নিয়ে বাস করবে। এটি একটি আদর্শিক স্বপ্ন হতে পারে, কিন্তু আমরা সবাই জানি বর্তমান বর্ণবাদী কাঠামোতে তা বাস্তবায়ন করা প্রায় অসম্ভব। অন্য পথটি হলো প্রতিরোধ। অনেক ফিলিস্তিনি বিশ্বাস করে যে অধিকার আলোচনার টেবিলে পাওয়া যায় না, তা আদায় করে নিতে হয়। তাদের কাছে দ্বি-রাষ্ট্র সমাধানের মৃত্যু কোনো হতাশার কারণ নয়, বরং এটি তাদের পুরো ঐতিহাসিক ফিলিস্তিনকে মুক্ত করার সংগ্রামের পথে ফিরে যাওয়ার একটি সুযোগ। শেষ পর্যন্ত দ্বি-রাষ্ট্র সমাধানের কফিনটি বহু আগেই তৈরি হয়ে গিয়েছিল।
এখন এর ময়নাতদন্ত করে সময় নষ্ট না করে ফিলিস্তিনিদের জন্য একটি ন্যায্য ও টেকসই সমাধানের পথ খোঁজা উচিত, যা তাদের আত্মমর্যাদা, স্বাধীনতা এবং ঐতিহাসিক অধিকারকে ফিরিয়ে দেবে। পোস্ট দেখুন, ভাবুন, করুন, থাকুন পোস্টের সাথেই।